এই যে বাবুর্চি সাহেব একটু ভিডিও করেন দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা তো কি জেলেছে যাক।
লাল গোস্ত তো দেখা যায়।
ওই যে খাসিটা, খাসিটা উল্টে দেন।
একটু যখন নাড়া দিবেন তখন একটু ডাক দেন তো আমার।
আচ্ছা ঠিক আছে, এই যে ইয়ানে দিয়ে লাগে।
একটু বাবুর্চির লোকের কথা বলি। আপনার বাবুর্চি এই আমাদের ওই বউয়ের বাড়িতে তো মনে হয় রাঁধছিলেন।
জি আলহামদুলিল্লাহ। জি,
ও আপনার এই কোন এলাকার? এখানের
আমার বাড়ি এইখানে, এই পাশে।
পাশে বলতে?
পাশে বলতে বরের বাড়ির পাশেই।
ও কিন্তু আপনার দেহে তো মানুষের ভরসা পাইব না, কিন্তু এই কালকে তো রান্না মজা হয়েছে, এখন কোন দেহে কিলিয়া ভরসা পাইব না?
আলহামদুলিল্লাহ। আমি মানে ছেলে মানুষ, ছোট মনে হয় এজন্য
ছেলে মানুষ আবার চিকন, বাবুর্চি গো পেট থাকে কত বড়, আপনার দেহে কিছুই নাই শরীরে।
আমি খাইতে পারি না ঠিক মতো, এই কাজ করে।
না যাক, আপনার রান্না অনেক মজা হয়েছে, আমি আপনার সাথে মজা করলাম আর কি। হ্যাঁ, চিকন চাকন সুঠাম দেহ থাকা এটাই ভালো আর কি, ওই পেট মডেল মডেল এটা অস্বস্তিকর।
হ্যাঁ, এই মুরব্বী মশিন এদিকে আয়, মশিন এদিকে আয়।
হ্যাঁ বলেন।
এটা হইলো কি বাদাম বাটা মনে হয়, এটা হইলো রসুন,
বাদাম বাটা, এটা রসুন, ওটা পেস্তা বাদাম,
আর এটা হইলো এটা বাদাম বাটা দিলে, আর ওইটা হইলো পেস্তা বাটা, পোস্ত দানা,
এটা হ্যাঁ এটা বাদাম বাটা, হ্যাঁ এটা পোস্তা দানা, হ্যাঁ সাদা গোলমরিচ, জিরার পাখি, এলাচের পাখি,
সাদা গোলমরিচ, জিরা, এলাচি। এলাচি পাখি বলতে মানে
হ্যাঁ এলাচ পাখি করছি।
এলাচি দাঁত তলে ফল তো খাইতে চায় না, এই জন্য ফাঁকি করে দেই।
আচ্ছা গুড়াটারে বলে সাদা সরিষা, লং,
এটা সাদা সরিষা, এটা লং, এটা হল জত্রি,
জয়ত্রিক আর কি,
হুম এটা জায়ফল, আর এটা
জয়ফল, এটা তো
চাউলের জন্য।
তো এটা গাজর চিকন করে রাইসে দিব।
গাজর রাইসের জন্য ভ্যারাইটিস অফ মশলাপাতি সবই আছে মোটামুটি আর কি।
এটা তো এটা তো আদা। হ্যাঁ সুন্দর।
আপনার রান্নার কি আপনাকে
আজকে তো মোটর আছে, আমরা এই মিজান কই?
এ চামচ লাগবে তো একটা, রে চামচ কি করবো? চামচ ওইদিকে আছে, ওইদিকে।
আপনি এখানে ঘুরেন কা?
ওই যে চামচ একটা।
বাইক বাদ না।
এই সিএম কই? এই টেবিলে দায়িত্ব সিএম না?
ইয়ানা কিলে বাদ খেতে বাইক তো রাইস ভাত খাইবে না।
আচ্ছা ওই ইয়া ওই ইয়া ওই প্লেটগুলো
হ্যাঁ, কি দিলা দা?